প্রশ্ন না করলেই ভালো হতো মনে হয়, তারপর আমি এক কথায় উত্তর দিচ্ছি। এক ভাই প্রশ্ন করেছেন, মিলাদ শরীফের কেয়ামে যে আমরা ইয়া নবী বলি, সে সময় ইয়া বলার দ্বারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির বুঝায়? দেখুন, ইয়া হারফে নেদা, এটা দুইটা অর্থ দেয়। কাছের ব্যক্তিকে ডাকার ক্ষেত্র ইয়া বলা যায়, দূরের ব্যক্তিকে ডাকার ক্ষেত্র ইয়া বলা যায়। কথা বুঝতে পারছেন? দূর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রসুল, দূর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী, ইয়া রসুল, ইয়া হাবিব এভাবে ডাকা না না তাবারুক এখন আমি বলবো, এনে রেডি রাখো, মোনাজাতের আগে বলবো। দূর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ। এটা কি? আমরা বলি না যে আমাদের দরুদ সালাম শুনতে বা দেখতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হন, এটা আমরা বলি না। আমাদের বিশ্বাস নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তিনি জান্নাতুল ফেরদৌস রওজা মুবারক থেকে আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখেন। এই জন্য দূর থেকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী সালাম আলাইকা বলা এটা জায়েজ। এবং কে বসে সালাম পড়লো আর কে দাঁড়িয়ে, তাও আল্লাহ রসুল দেখার ক্ষমতা রাখেন। এই জন্য দরুদ সালামটা দাঁড়ানো অবস্থায় করাই আদাব। কথা বুঝতে পারছেন? দূর থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া হরফে নেতার সাথে ডাকা জায়েজ, তার পক্ষে আমি একটি দলিল দিচ্ছি, সুনান ইবনে মাজাহ, এটা আরবের ছাপ, যতটুকু মনে পড়ে আমার 229 বা 259 পৃষ্ঠার হাদিস। এবং একই হাদিস কিতাবুশ শেফা বিতারিফি হুকুকিল মুস্তাফা সিরাতের কিতাবেও কাজী আয়াজ রাহমাতুল্লাহ উল্লেখ করেছেন। সেখানে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি থাকতেন তায়েফে। কোথায়? হঠাৎ একদিন তিনি বসে আছেন, তার পা একটা প্যারালাইজড হয়ে গেল। তো ওনার পাশের ব্যক্তি বলল, হুজুর কি হয়েছে? তিনি বললেন, পাটা প্যারালাইজড হয়ে গেছে। তখন তিনি তাকে বললেন, উস্কুর আহাব্বান নাসি ইলাইক, আপনি সবচেয়ে বেশি যাকে মহব্বত করেন তাকে ডাক দেন। আব্দুল্লাহ বিন আব্বাস তখন ডাক দিলেন, ইয়া মুহাম্মাদা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দূর থেকে আল্লাহ রাসূলকে ইয়া হারফে নেদার সাথে ডাকা জায়েজ না না জায়েজ? শুধু জায়েজ না সুন্নতে সাহাবী? অনেকে বলে মিলাদ নাকি তৈরি করা হয়েছে হুজুরদের পকেটে হাত দিয়ে দেওয়ার জন্য। কথাটা কি সত্য? যে বলেছে সে আলেম না জালেম? বেঈমান। কিভাবে বলল মিলাদ তৈরি করা হয়েছে? মিলাদের উপর স্বতন্ত্র পরিচ্ছেদ আছে হাদিসের কিতাবে। হাদিসের বিখ্যাত কিতাব দালাইলুন নবুয়াতে মিলাদের উপর চারটা পরিচ্ছেদ আছে। প্রথম পরিচ্ছেদের নাম বাবু যিকরিল ইয়াউমিল্লাযী উলিদা ফীহি রাসূলুল্লাহ। দ্বিতীয় পরিচ্ছেদের নাম বাবু যিকরি শাহরিল্লাযী উলিদা ফীহি রাসূলুল্লাহ। তৃতীয় পরিচ্ছেদের নাম বাবু যিকরিল আমিল্লাযী উলিদা ফীহি রাসূলুল্লাহ। চতুর্থ পরিচ্ছেদের নাম বাবু যিকরি মাউলিদিল মুস্তাফা। তিরমিজিতে একটা পরিচ্ছেদ আছে বাবু মা জাআ ফি মিলাদিন নবী। এভাবে হাদিসের মূল কিতাবগুলোতেই মিলাদুন নবীর উপর, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিচ্ছেদ স্থাপন করা আছে। এবং ইমাম সুয়ুতির মতো মুজতাহিদ মুহাদ্দিস উলুমুল হাদিস যারা আবিষ্কার করছেন তাদের একজন হুসনুল মাকসাদ ফি আমালিল মৌলিদ নামে, হুসনুল মাকসাদ ফি আমালিল মৌলিদ নামে মিলাদের উপর একটা কিতাবই লিখছেন। তারপর যে মৌলবী বলবে মিলাদ নাই কোরআন হাদিসে, আমি বলবো সে কোরআন হাদিস ভালো করে পড়ে নাই, কিংবা তার চশমাটার সমস্যা আছে। তার চশমা ইবনু তাইমিয়ার চশমা, ইবনু আব্দুল ওয়াহাব নজদির চশমা। আমি বলবো চশমা বদলাও, জালালউদ্দিন সুয়ুতির চশমা লাগাও, ইমাম সুবকির চশমা লাগাও, ইসমাইল হক্কির চশমা লাগাও, আব্দুল হক মুহাদ্দিস দেহলভির চশমা লাগাও, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের চশমা লাগাও, শাহ আব্দুর রহিমের চশমা লাগাও, শাহ কারামত আলী জৌনপুরীর চশমা লাগাও, এমদাদুল্লাহ মুহাজির মক্কির চশমা লাগাও, তুমি মিলাদ কিয়াম খুঁজে পাবা। এ ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমার ফতোয়ার কিতাবটা পড়বেন, ফাতাওয়া আব্বাসী সিরিজ 1, কিংবা ইন্টারনেটে যে ইউটিউবে আমার বাহাস দেখবেন একটা বাউফল বাহাস 2012 সালের, ইনশাআল্লাহ সেখানে দেখবেন আমি 40টি কিতাব থেকে মিলাদ কিয়ামের পক্ষে দলিল দিয়েছি। পিতা মাতার ইসালে সওয়াবের জন্য কোন হুজুর দ্বারা মিলাদ মাহফিল করা বৈধ কিনা? একেবারেই বৈধ, জায়েজ। এ ব্যাপারে সুন্দর ফতোয়া দিয়েছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার আশিয়াতুল মাআদ কিতাবে। জিয়ারতের উদ্দেশ্যে কোন অলির দরবারে যাওয়া শিরিক কি না বলবেন দয়া করে। দেখুন, কোন অলির দরবারে যাওয়া কেন শিরিক হবে? সিনেমা দেখতে গেলে তো শিরক হবে না, গুনাহ হবে। কথা বুঝেন মিয়া সাহেব, কেউ যদি সিনেমা হলে যায় সিনেমা দেখতে, শিরক কুফর হবে না গুনাহ হবে? হ্যাঁ, এক্ষুনি করে দিচ্ছি। জি ঠিক আছে, হ্যাঁ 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 হয়ে যাবে, 5 মিনিটে মোনাজাত হয়ে যাচ্ছে। তো বলতেছি, সিনেমা দেখতে গেলেও তো শিরক কুফর হয় না, হয়? কথা বলেন। এই বসো, দাঁড়ানো কি? তাহলে আল্লাহর ওলিদের দরবারে গেলে কেন শিরক হবে? এটা ফালতু ফতুয়া, এটা মানবেন না। আজানের আগে সালাতু সালাম দেওয়া, দেখুন মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুলু মিসলামা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন আজানে যা বলে হুবহু তোমরা তা বলো। সুম্মা সালুল্লাহ লিয়াল ওয়াসিলা, অতঃপর আল্লাহর কাছে আমার জন্য ওসিলা চাও এবং আমার উপর দরুদ পড়ো। তাহলে হাদিস থেকে দেখা যাচ্ছে দরুদ পড়ার নির্দেশ আজানের পরে, আমরা আগে সেটা আনব না, পরে পড়বেন। দুই, আজানের দোয়া পড়া, এটাও সুন্নাত এবং হাত তোলাও সুন্নাত। একামতের সময় কখন দাঁড়াবো? ফতোয়া শামিতে এসেছে, ইয়াকুমুল ইমাম ওয়াল মুকিম ইনদাল হাইআলাতাইন ইনদা উলামাইনা সালাসাতি ইল্লা যুফার। আমাদের তিন বড় ইমাম আবু হানিফা, আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ, তিনজনের মতে মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলবে তখনই ইমাম এবং মুক্তাদি দাঁড়াবে। এখন মোনাজাত হয়ে যাবে, তারপর তাবারুক নেবেন। ঠিক আছে ইনশাআল্লাহ, এটাই তো সিদ্ধান্ত। হ্যাঁ, মোনাজাত হয়ে যাবে। যেহেতু প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে মোনাজাতটা দ্রুত করে ফেলতে, তা আমরা তো দিয়ে দেন তাবারুক। জিকির চলবে, তাবারুক নেওয়ার পর মোনাজাত হয়ে যাবে। জিকির করুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ।